জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজকে আর একটা বিষয় নিয়ে আপনাদের সামনে এলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মানসিকভাবে, শারীরিকভাবে সব দিক থেকে ঠিক আছেন। আজকে এক যে বিষয়টা সম্বন্ধে দু চার কথা বলবো তা হলো মতুয়াদের মূল মন্ত্র। আমরা আজকে আজকাল দেখে থাকি যে মতুয়ারা যখন হরিসভা করেন, যখন কীর্তন করেন, যখন কোনো ধরনের এই ধরনের ধর্মীয় অনুষ্ঠান করেন, মতুয়া মতে করেন, মতুয়া নাম দিয়ে করেন, কিন্তু সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন পথে পথের, বিভিন্ন মতের, বিভিন্ন সাজসজ্জার, বিভিন্ন ধরনের যে গোসাইগণ আছেন তারা উপস্থিত হন এবং সেখানে কৃষ্ণলীলা, রামলীলা, বিভিন্ন মানে ধর্ম মতের মানে যত রকমের মতান্তর আছে সেখানে কিন্তু সেই সমস্ত মতের গান কীর্তন ঠিক হয়ে যায়। অথচ নাম হচ্ছে যে হরিকীর্তন করছে বা কীর্তন করছে বা মতুয়া সম্মেলন হচ্ছে। তা বুঝলাম না যে এটা কী ধরনের কথা। যে ধরনের যেমন খ্রিস্টানরা খ্রিস্টানরা যখন তাদের ধর্মীয় অনুষ্ঠান করে সেখানে অন্য কোনো ধর্মের লোক কিন্তু সেখানে যায় না। গেলে তারা আসন দেয় কি দেয় না সেটা হলো পরের কথা, কিন্তু যায় না। মুসলমানদের নামাজ পড়ার সময়ও কিন্তু অন্য লোক সেখানে যায় না। কিন্তু মতুয়াদের যে এই যে ধর্মমত প্রচার প্রসার যখন হয় সেখানে কিন্তু কোনো ধরনের মানে অন্য ধর্মীয় লোকের মতবাদের লোকের কোনো ধরনের বাধা নিষেধ নাই, সবাই আসে। এটা খুব ভালো কথা, এটা হওয়াও দরকার। কিন্তু ওখানে এসে যার যার কীর্তন সেই সেই করে। আমার হরিচাঁদ ঠাকুরের, গুরুচাঁদ ঠাকুরের যে নাম গুণাগুণ কীর্তন, তাদের যে উদ্দেশ্য, জীবনের যে উদ্দেশ্য, তারা সমাজের জন্য কি করেছেন, তাদের প্রতি আমাদের আনুগত্য স্বীকার করার উচিত কি উচিত না, মানে জীবন দর্শন, হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের যে জীবন দর্শন, মূল কথা হচ্ছে জীবন দর্শন। তারা দলিত, পতিত, অসহায়, নির্যাতিত, নিপীড়িত মানুষের যে সামাজিক আন্দোলনের জন্য সারা জীবন ব্যয় করেছেন, সেই ধরনের কোনো ব্যাখ্যা কিন্তু সেখানে করা হয় না। যদিও বা কেউ করতে যায় তাহলে কিন্তু সেখানে বলা হয় যে ভাবের ঘরে ডিস্টার্ব হচ্ছে, ব্যাঘাত হচ্ছে, তোমরা ভাবের ঘরে আঘাত করো না, আমরা এখানে ভাবামৃত আস্বাদন করার জন্য এসেছি।
আমি ঠিক বুঝতে পারি না যে কী ধরনের মতুয়া দর্শন আমরা প্রচার করি, কী ধরনের কথাবার্তা ওখানে আলোচনা হওয়া দরকার, আর কী ধরনের আলোচনা হয়ে অনুষ্ঠান শেষ হয়, খিচুড়ি অথবা ডাল ভাত খেয়ে তারপরে যার যার বাড়িতে শেষে চলে আসে। ওখানে মানুষ কি আনতে যায়? এই যে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের যে ঐতিহাসিক চরিত্র, ঐতিহাসিক যে সমস্ত বিপ্লবী, যে সমস্ত পরিবর্তন, যে সমস্ত আন্দোলন তারা করেছে, সেই সম্বন্ধে ওখানে কোনো আলোচনা হয় না। এটা খুব দুঃখের বিষয়। আমি বেশ কতকগুলো এই ধরনের কীর্তনে গিয়েছি এবং সেখানে ঠাকুরের আলোচনা সম্বন্ধে কিছু কথা শোনার কথাও প্রকাশ করেছি এবং বলার ইচ্ছাও প্রকাশ করেছি, কিন্তু কোনোটাই হয়নি। সেই উপস্থিত আমার দলিত পতিত ঘরের সেই সমস্ত মানুষগুলোই যারা আচার মালা নিয়ে ঘোরেন, যারা লাল নিশান নিয়ে ঘোরেন, যারা বাদ্যযন্ত্র মানে ডঙ্কা, কাশি এগুলো নিয়ে সবসময় প্রস্তুত থাকেন, কীর্তনে যাই কীর্তনে যাই, কিন্তু তাদের মুখ থেকে এই আমার গুরুচাঁদ ঠাকুরের যে আদর্শ, গুরুচাঁদ ঠাকুরের যে অভিপ্রায়, গুরুচাঁদ ঠাকুরের যে মানস, এই সমস্ত ব্যাপারে আদৌ তারা, আমি তো মনে করি যে আদৌ তারা জানে না বা জানতে চায় না। অতএব আমাদের সবার আগে এই যে ছোট ছোট হরিসভা হয়, আমাদের মানুষই সেখানে বেশি করে যায়, সেই মানুষগুলোকে কিন্তু হরিচাঁদ এবং গুরুচাঁদ ঠাকুরের যে আসল উদ্দেশ্য, সেই উদ্দেশ্যগুলো কিন্তু আমাদের জানানো প্রত্যেকের কর্তব্য, প্রত্যেকের কর্তব্য। শিক্ষিত, অশিক্ষিত, অক্ষর জ্ঞান, নিরক্ষর জ্ঞান, ছোট বড়, সাধু অথবা সাধারণ মানুষ, সবাই আমরা যদি প্রচেষ্টা করি যে না, ঠাকুরের যে মূল উদ্দেশ্য, ঠাকুরের যে লক্ষ্য ছিল দলিত পতিত অসহায় সমাজের উন্নতি করার জন্য, সেগুলো কিন্তু আমাদের সমাজে তুলে ধরা দরকার। এবং এই ছোট ছোট কীর্তন যেগুলো হয় সেগুলো খুবই প্রভাবশালী। এইখানে যদি আলোচনা হয় তাহলে সেই আলোচনাগুলো কিন্তু ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। তাই আজকে ভিডিও ওই বড় হয়ে যায়, পাঁচ ছয় মিনিট সাত মিনিট হয়ে যায়, যার জন্য সে বড় করাটা ঠিক না। তো যাই হোক, আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা এই H G FIFA ACADEMY যে ইউটিউব চ্যানেল আছে, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। তাহলে বুঝতে পারবো যে সঠিক পথে আলোচনা হচ্ছে কি না। এই অনুরোধ করে সবাইকে আমি আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, প্রণাম জানিয়ে আজকের কথাবার্তাগুলো এখানে শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।